স্বাগতম, আপনি দেখছেন Neoz Bangla, নতুন যুগের বাংলা সংবাদ। আজকের প্রথমেই যে ঘটনাটি আপনাকে নাড়িয়ে দেবে, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় তুচ্ছ কথাকাটাকাটির জেরে এক তরুণ ভ্যানচালককে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। কি ঘটেছিল ঠিক সেই মুহূর্তে, চলুন জেনে নেই বিস্তারিত। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায় আখাউড়া পৌর এলাকার ব্যস্ত সড়ক বাজারে। পুলিশ জানায়, নিহত যুবকের নাম জীবন মিয়া, বয়স মাত্র ছাব্বিশ বছর। তিনি উত্তর ইউনিয়নের কল্যাণপুর গ্রামের আলমগীর মিয়ার ছেলে এবং স্থানীয় ভিআইপি সুইটস নামে একটি মিষ্টির দোকানে ভ্যান চালক হিসেবে কাজ করতেন। সন্ধ্যার সময় দোকানের সামনে ইজিবাইক রাখা নিয়ে জীবন মিয়া ও এক ইজিবাইক চালক সাফায়েতের মধ্যে কথা কাটাকাটি হয়। প্রথমে স্থানীয়রা এসে পরিস্থিতি শান্ত করেন, কিন্তু কে জানত কয়েক মিনিট পরেই ঘটবে এমন ভয়াবহ ঘটনা। স্থানীয়দের ভাষায়, তর্কের কিছু সময় পর সাফায়েত ছুরি হাতে দোকানের সামনে ফিরে আসে এবং হঠাৎ করেই জীবন মিয়ার উপর হামলা চালায়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন জীবন। আশেপাশের মানুষ ছুটে এসে হামলাকারী সাফায়েতকে ধরে ফেলে এবং উত্তেজিত জনতা তাকে গণপিটুনি দেয়। এরপর গুরুতর আহত দুজনকে স্থানীয়রা দ্রুত আখাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান, কিন্তু সেখানে কর্তব্যরত চিকিৎসক আবদুল্লাহ আল জিলানি জীবন মিয়াকে মৃত ঘোষণা করেন। এই সময় হাসপাতালে কান্না আর ক্ষোভে ভরে ওঠে পুরো পরিবেশ। আখাউড়া থানার ওসি মোহাম্মদ সমিউদ্দিন বলেন, আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠানো হচ্ছে। লিখিত অভিযোগ পেলে আমরা আইনগত ব্যবস্থা নেব। তিনি আরও জানান, স্থানীয়দের সহযোগিতায় হামলাকারী ইজিবাইক চালক সাফায়েতকে আটক করা হয়েছে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদ চলছে। এই হত্যাকাণ্ডে স্থানীয়দের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। তারা বলছেন, এভাবে দিনের আলোয় একজন মানুষকে ছুরিকাঘাতে হত্যা করা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ঘটনার পর এলাকা জুড়ে শোক আর আতঙ্ক বিরাজ করছে। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, একটু রাগ, এক মুহূর্তের ভুল সিদ্ধান্ত কত বড় বিপর্যয় ডেকে আনতে পারে। আপনার মতামত কি? কমেন্টে জানান আপনি কিভাবে এমন ঘটনাগুলো রোধ করা সম্ভব মনে করেন। আর যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Neoz Bangla.